মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের আজকে অবস্থান বিক্ষোভের আমরা 562তম দিনে উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, গেজেট মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করতে হবে এবং এই যে আমাদের দাবিটা, সেই দাবিটা সম্পূর্ণরূপে ন্যায্য এবং নৈতিক দাবি। কেননা কলকাতা গেজেট কমিশন নিজে যে গেজেট প্রকাশ করেছিল, সেই গেজেট অনুযায়ী 8-এর 3B রুলসে পরিষ্কার করে লেখা ছিল ইন্টারভিউয়ের 15 দিন আগে সিট আপডেট করে নিয়োগ। তাই আমাদের এই ন্যায্য দাবি, এই ন্যায্য দাবিতে আমরা অনড়। যতক্ষণ না আমাদের এই দাবি মেনে নেওয়া হচ্ছে ততদিন আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। 2014 থেকে আজকে 2023-এর আমরা একেবারে শেষ লগ্নে, অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি, অর্থাৎ আর দুদিন পরেই 2024-এ পড়ে যাবে। তাহলে 2024 10টা বছর আমাদের জীবন থেকে যে চলে গেল, 10টা বছরে আমাদের বয়সগুলো থেমে নেই। আজকে 40 বছর 50 বছর পর্যন্ত পেরিয়ে গেছে। তাহলে এই সিটগুলো তাহলে আর কতদিন লোকে চাকরি করবে? পরীক্ষায় দেওয়ার মতো মানসিকতা, বয়স কোনোটাই আমাদের মধ্যে নেই। তাহলে অবিলম্বে আমাদের নিয়োগ দিতে হবে। এবং গত 22 তারিখ যে ঘটনা ঘটেছে, আমাদের যে 59 জন সঙ্গী জেলে রাত কাটিয়েছে, মেয়েরা 55 জন এক রাত্রির এবং ছেলেরা 4 জন, 4 দিন যে জেলে অতিবাহিত করেছে, তার জন্য আমাদের কিন্তু আরও ভিতরকার আগুন আরও জ্বলে উঠবে এবং আমাদের জীবনে হারানোর মতো কোনো জিনিস নেই। আমাদের জীবনে সব হারিয়ে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠিকে গেছে। তাহলে শিক্ষামন্ত্রী যদি আমাদের গুলি করে দেন, সেই গুলিটাও কিন্তু আমরা সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আমাদের কিন্তু কোনো রকমভাবে আমরা পিছু পা হব না। এতটাই কিন্তু আমরা আজকে পাশ করেছি, শিক্ষিত হয়েছি, টেট পাশ করেছি, ট্রেন্ড হয়েছি আমাদের বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়াবো বলে। কিন্তু আজকে সেই বৃদ্ধ বাবা মার পাশে আমরা দাঁড়াতে পারি না, আমরা তাদেরকে কোনোভাবে সাহায্য করতে পারি না। কিন্তু কেন এই বঞ্চনা, এই অবমাননা কেন আমাদের মেনে নিতে হবে? তার উপযুক্ত জবাব কিন্তু কমিশনকে দিতে হবে এবং আমাদের দাবি যতদিন না পূরণ হচ্ছে ততদিন অবধি আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
এই গলা ছেড়ে এই জিতবো মোরা, এই লড়বো মোরা, এই যেতেন না, এই জিতবো মোরা, এই জোরসে বলে, আরো জোরে, এই আরো জোরে, এই আরো জোরে, এই গলা ছেড়ে।
আমরা এবার কিছু জনের কাছ থেকে শুনে নেব যে কে কি বলবে। প্রথমেই আমরা সুমার কাছে যাচ্ছি, সুমার থেকে শুনে নিচ্ছি আমাদের এই মঞ্চের দাবি এবং তাদের অভিব্যক্তি।
আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ, আমাদের দাবি ভীষণ স্বচ্ছ এবং ন্যায্য। আমরা 562 দিন ধরে আজকে অবস্থান মঞ্চে বসে আছি শুধু একটাই জিনিস মনে করার জন্য। কলকাতা যে গেজেট 2016 সালে 20শে অক্টোবর কমিশন বানিয়েছিল, সেখানে 8(3)(b) রুলসে পরিষ্কার বলেছিলেন যে ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে নিয়োগ করতে হবে। অথচ কমিশন তার নিজের তৈরি গেজেটটাই ভুলে গেছে। সেই গেজেটের ওই 8(3)(b) রুলসটাকে মনে করানোর জন্য আমরা 562 দিন ধরে এখানে ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছি। আমাদের পুজো, আমাদের কোনো উৎসব কিছুই নেই, আমরা এখানেই পড়ে আছি। কিন্তু আমাদের দাবি যেহেতু ন্যায্য এবং আমাদের জীবন থেকে যে 10টা বছর চলে গেছে, সেই 10 বছরের কিন্তু আমাদেরকে কখনোই ফিরিয়ে দিতে পারবে না। তাই আমাদের একটাই দাবি, গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ করতে হবে। যতদিন না এই নিয়োগ হবে ততদিন কিন্তু আমাদের এই অবস্থান মঞ্চ যেমনি চলছে তেমনি কিন্তু আমরা এর পরবর্তীকালে আরও ভয়ঙ্কর রকমের আন্দোলন করব এবং দরকার হলে আমরা কিন্তু তিলোত্তমা বুকে এমনভাবে আন্দোলন করব যেন রাস্তা পুরো ব্লক হয়ে যায়। এবং ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আমরা এখান থেকে এই লাইভ থেকে আমরা হুঁশিয়ার দিচ্ছি, আপনারা মানসিকভাবে প্রস্তুত হন। এটাই হচ্ছে চরম সময়। সকলে একত্রিত হয়ে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা সবাই একত্রিত হন। এটাই হলো আমাদের শেষ সুযোগ। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আবারও রাস্তায় নামবো, এইটুকু জানিয়ে দিলাম। ধন্যবাদ।
এরপরে আমরা শুনে নিচ্ছি আমাদের আর একজন প্রার্থীর কথা। দাদা, কোথা থেকে এসেছেন?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমি একজন বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ। আমরা 2022-এর 16ই জুন থেকে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে। আমাদের অবস্থান বিক্ষোভের একটাই দাবি, গেজেটের যে 8(3) রুল আছে সেই রুলকে মান্যতা দিয়ে ইন্টারভিউয়ের 15 দিন আগে যত সিট আছে সিট বুঝিয়ে দিয়ে আমাদের মঞ্চের সমস্ত ক্যান্ডিডেটের চাকরি নিশ্চিত করতে হবে এবং যতদিন না আমাদের চাকরি নিশ্চিত হবে ততদিন এই আমাদের আন্দোলন চলছে এবং এই ধর্ণা মঞ্চ আমাদের চলবেই। যদি আমাদের এইখানে যদি মৃত্যু হয় তো মৃত্যু হবে, কিন্তু আমরা চাকরি না হওয়া পর্যন্ত এখান থেকে আমরা এক পাও হিলছি না, হিলবো না। এটাই হচ্ছে আমাদের দাবি।
একদমই তাই, আমরা এই দাবিতে বদ্ধপরিকর এবং এই দাবিতে আমরা অনড়। কোনোভাবেই কোনো শক্তি, কোনো রকম ভীতি, কোনো রকম কোনো কিছু আমাদের এই দাবি থেকে আমাদেরকে কোনোভাবেই টলাতে পারবে না। এরপর আমরা শুনে নেব আর একজনের কাছ থেকে তার অভিব্যক্তি। এখানে বলবে, তোমরা বলবে, বলো না, প্রতিদিনও বলছে।
কোশ্চেনটা বলো।
বলো, তুমি কোথা থেকে এসেছো?
আমি উত্তর 24 থেকে এসেছি।
আচ্ছা, তো এই মঞ্চে বারবার ছুটে আসো কেন? অনেকেই তো বলছে যে কোর্ট আছে, তাহলে এই মঞ্চে বারবার ছুটে আসার কারণ কি?
দেখুন, বিষয় হচ্ছে যে কোর্ট আছে ঠিক আছে, কিন্তু মঞ্চ না থাকলে আমরা কেউ একত্রিত হতাম না। আর এত লোক এক জায়গায় সমবেত হয়েছি সেটা মঞ্চের কারণেই হয়েছে। আর মঞ্চ থেকেই মোটামুটি সবাই কোর্টে যাচ্ছে। আর সবাই যদি আলাদা করে কোর্টে যেত তাহলে এই মঞ্চের সংঘবদ্ধতা কখনো প্রকাশ পেত না। আর মঞ্চই একমাত্র জায়গা যেখানে সকলকে একসাথে করেছে, আর মঞ্চই হয়তো আগামী দিনে পথ দেখাবে। তাই বাড়িতে থেকেও যেদিন আসতে পারি না, মঞ্চের জন্য প্রাণ কাঁদে, মঞ্চের জন্য মঞ্চকে বাঁচানোর চেষ্টা সবসময় করি। আর আমরা যারা নিয়মিত মঞ্চে আসি তারা মঞ্চটাকে ধরে রেখেছি, মঞ্চটা ভবিষ্যতে আরও এগিয়ে চলে মঞ্চটাকে। আর যারা আসে না তাদের কথা আলাদা, কিন্তু মঞ্চটা আমরা ছাড়ছি না যতদিন এখান থেকে আমরা কোনো সমাধান সূত্র পাচ্ছি।
যারা মঞ্চে আসে না, বাড়িতে থাকে, তাদের জন্য কি কোনো রকম ভাবে কিছু বার্তা দিতে চান?
দেখুন, আমরা এই মঞ্চ থেকে বহুবার তাদের এখানে মঞ্চে আসার জন্য অনুরোধ করেছি। আমরা এখান থেকে অনেক ধরনের আন্দোলন সংগঠিত করেছি কলকাতার রাজপথ, বিভিন্ন রাজপথে, কিন্তু কখনো কখনো দেখা যায় তারা মঞ্চও আসে না, কোনো আন্দোলনও যায় না। গত শুক্রবার যেটা ঘটলো আমাদের বীরাঙ্গনা বাহিনীর সঙ্গে, এখানে মাত্র 55 জন মহিলা ক্যান্ডিডেট ছিলেন, কিন্তু আমাদের মঞ্চে যদি হিসেব করা হয় খাতা, তার থেকেও আরও বেশি সংখ্যক মহিলা ক্যান্ডিডেট ছিলেন। কই তারা তো ঘরে বসে আপডেট নিয়েছে, তারা 3টা জেলে ছিল না, তারা সরকারি খাতা কেসও খেলো না। আবার যারা মঞ্চে যারা এই দুরাত জেলে থাকলো তাদের আবার 30শে জানুয়ারি আবার মঞ্চে কোর্টে যেতে হবে, আবার সাইন সবুজ আছে। তো তারা এত লড়াই করছে কাদের জন্য? এই মঞ্চটাকে বাঁচানোর জন্য, একটা চাকরির জন্য। আর যারা ভাবছেন যে আমাদের হয়ে লড়াই করছে, আমাদের না গেলেও চলবে, তারা ওই আশাতেই থাকুন। একদিন দেখবেন মঞ্চে যারা অ্যাক্টিভভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়ছে তারাই হয়তো হাসি মুখে বাড়ি ফিরে। আর আপনারা তখনও আপডেট নেবেন যে মঞ্চ থেকে চাকরি নিয়ে বাড়ি গেছে, আপনারা ওই আপডেটটা ঘরে বসেই পাবেন।
একদম খুব ভালো দাদা যে বললেন যে আমাদের এই যে 55 জন প্লাস 4 জন 59 জন যারা আমাদের জন্য লড়াই করলো, আমাদের জন্য প্রাণপাত করলো, তাদের সাহায্য করার জন্য অন্তত আমাদের মঞ্চে এখন থাকা দরকার, মঞ্চটাকে আরো ভরিয়ে রাখা দরকার। কেননা এই মঞ্চই পারে কিন্তু আমাদের আসল দাবিটাকে তুলে ধরতে। যতই কোর্ট থাক যাই থাক, এই মঞ্চ না থাকলে কিন্তু আমরা কোনোভাবেই আমাদের দাবিকে কোনোভাবেই তুলে ধরতে পারতাম না এত সুদৃঢ়ভাবে।
সিট না হবে যতদিন আমরা এখান থেকে
এবং এই 55 জন, 4 জন, 59 জনের যে আছে, সেই 59 জনের পাশে কিন্তু আমরা আরও হাজার হাজার জন ওদের পাশে আছি।
ছাড়ছি না, ছাড়বো না।
এবং কমিশন তথা সরকার প্রত্যেককে হুঁশিয়ারি আমরা এই মঞ্চ থেকে দিচ্ছি যে আপনারা কিন্তু সতর্ক থাকুন, আমাদের এই রকম কোনো কিছুতে ভয় দেখিয়ে কোনোভাবেই কিন্তু টলানো যাবে না।
চিত্র দুঃখ, এই দুঃখটা কোথায় রাখি? তাই অপদার্থ কমিশন, এই নির্লজ্জ কমিশন,
আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের জন্য প্রত্যেকে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আমরা মানসিকভাবে প্রস্তুত থাকব যতদিন না আমাদের দাবি আদায় হচ্ছে ততদিন অবধি কিন্তু আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
এই অমানবিক কমিশন, এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। তাই 10 বছরের যত সিট, তাই 10 বছরের যত সিট, এই হায় হায় কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
এই হায় হায় কি হলো, এই ধিক ধিক ধিক্কার,
কোটি কোটি ধিক্কার,
এই জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার। এই কমিশন তুমি গেজেট মানো, এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। তাই আমাদের দাবি ন্যায্যতায়, এই দাবি আমাদের একটাই, এই 10 বছরের বঞ্চনা, এই 10 বছর ধরে আমরা কেন বঞ্চিত? কমিশন তুমি জবাব দাও। এই তাই তো বলি লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই।
এই লড়াই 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 চাই। এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, আপডেট সিটে নিয়োগ চাই। এই 10 বছরের বঞ্চনা, এই 10 বছরের বঞ্চনা, এই কমিশন তুমি গেজেট মানো, এই ও কমিশন গেজেট কেন মানছো না, সিট আপডেট করছো না? 10টি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা? এই নিয়োগ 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 চাই, এই আমাদের দাবি ন্যায্যতায়, এই আমাদের দাবি ন্যায্যতায়। এই।